তো আমাদের টিমের অধিনায়ককে আপনারা দেখতে পাচ্ছেন, লিটন দাস কথা বলছেন। উনি আমাদের বর্তমান সান্ডা ক্রিকেট টিমের ক্যাপ্টেন। এই হচ্ছে আমাদের ক্রিকেট টিমের বর্তমান পরিস্থিতি। তো লালের বাংলাদেশে আমাদের এই পরিস্থিতি। আগে আপনার যে ইয়ে ছিল, বিসিবির প্রধান ছিল নাজমুল হাসান পাপন। নাজমুল হাসান পাপন অনেক খারাপ ছিলেন, উনি বাংলাদেশ ক্রিকেট টিমকে ধ্বংস করে দিয়েছিলেন। আরও যত অভিযোগ তার উপরে দিয়ে দেন। বর্তমানে যারা আছেন তারা অনেক ভালো ভালো ক্রিকেট টিম তারা বানিয়েছে, যার কারণে আমরা এখন সান্ডা ক্রিকেট টিমে পরিণত হয়েছি। বর্তমানে আমরা দুবাইয়ের সাথে হেরে যাই। সবাই দোয়া রাখবেন, আসতেছে পাকিস্তান সিরিজে আমাদেরকে সান্ডা, এক একটা সান্ডা হাতে ধরিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা টুর্নামেন্ট পরে আমরা এখন সান্ডা জিতবো, টুর্নামেন্টের টি ট্রফি আমরা জিততে পারবো না। সবাইকে সান্ডা টিমের অভিনন্দন। লালের বাংলাদেশে আমাদেরকে শুধুই ভালো কিছু উপহার দিচ্ছে। ভাইয়েরা, যে খেলাটা আপনারা দেখাইছেন মনটা একদম শান্ত হয়ে গেছে। অনেক দিন ধরে অপেক্ষা করতেছি, অনেক দিন পরে বাংলাদেশ ক্রিকেট টিম মাঠে নামবে। আপনারা আমাদেরকে খুব খুশি করিয়েছেন। আপনাদের ফ্যান হওয়া আপনাদের ফ্যান হওয়া আমাদের একদম সৌভাগ্য পৃথিবীতে। আমরা আপনাদের ফ্যান, দুরু সরি, আমরা না, আপনারা অনেক সৌভাগ্যবান যে আমরা আপনাদের ফ্যান। আপনারা আমাদেরকে অনেক খুশি উপহার দিচ্ছেন ক্রিকেট খেলে। রাজস্ব থেকে আপনাদেরকে আমরা বিদেশে পাঠাই, ফাইভ স্টার হোটেলে আপনাদেরকে রাখি আমাদের করের টাকায়, আমাদের রাজস্ব টাকায়, আর আপনারা আমাদেরকে খুব আনন্দ দিচ্ছেন। বাংলাদেশ টিম আর টিম নেই, বাংলাদেশ টিমে এখন সান্ডাতে পরিণত হয়ে গেছে। এক একটা ছাগল, কোনো কাটিং নেই, চুলের কোনো সিস্টেম নেই, এক একটা দেখতে লাগে কীরকম। তাদেরকে দেখলে আমাদের আমার মনে হয় না তারা ক্রিকেট প্লেয়ার, তাদেরকে লাগে মনে হচ্ছে তারা এক একটা মসজিদের খতিব। ক্রিকেট টিমের পর্যায়ে আমার আর মনে হয় না এটা। এদেরকে দেশে নিয়ে আসেন, ইমামতিতে লাগিয়ে দিন। এদেরকে দিয়ে আর ক্রিকেট খেলা হবে না ভাই। আল্লাহ হাফেজ, ভালো কিছু উপহার দিয়েছেন, ধন্যবাদ, অনেক খুশি।